Hey everyone, welcome back to my page Tales of Srabony. আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা দুলাভাই নতুন বাড়িতে কি কি করেছি। আজকে আমি দেখাবো ঘুম থেকে উঠে আমাদের পরের দিন কেমন গিয়েছে তার সব কিছু। এই যে প্রথমে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দার দিকে যাই, যেয়ে দেখি আমার আপু নিচে হেঁটে হেঁটে আসছে আর আমাকে নিচ থেকে গুড মর্নিং দেয়। দেন এরপর এই তো আমি রুমে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেডি হয়ে নেই। দেন রেডি হতে হতে আমার ভাগ্নিকে ঘুম থেকে উঠিয়ে আমরা দুজন মিলে নাস্তা করার জন্য নিচে চলে আসি। আমরা রুটি, মিষ্টি, ভাজি, দই এগুলো দিয়ে নাস্তা করি আর এরপর একটু চা খেয়ে নেই। এরপর দেখি দুলাভাই সকাল সকাল বাজার থেকে অনেক কাঁচা শাকসবজি নিয়ে এসেছে। এই যে আমি আর আম্মু শাক বেচে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি শাক খেতে চেয়েছিলাম, এজন্য শাক নিয়ে আসা হয়েছে। এরপর নাস্তা করে আমি আর আমার ভাগ্নি একটু হাঁটতে বের হই। আগের দিন আমরা দুপুর দুইটায় এসে পৌঁছেছিলাম, তখন শিউলি ফুলগুলো আধা মরা ছিল। এজন্য আজকে সকাল সকাল আগে শিউলি ফুলগুলো দেখতে আসি। এই যে শিউলি ফুলগুলো নিয়ে একটু ভিডিও করছিলাম, আমার ভাগ্নি আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এই হালকা হালকা ঠান্ডা ওয়েদারে এই সকালের রোদটা অনেক ভালো লাগছিল। দেন আমি শিউলি ফুলগুলো কুড়াচ্ছিলাম, হাতের মধ্যে সবগুলো নিয়ে একসাথে ভিডিও করছিলাম। দেন এখানে অনেকক্ষণ থেকে আমরা প্ল্যান করি পুকুর পাড়ে যাব। এই যে পুকুর পাড়ে এসে আমি এখানে কিছুক্ষণ বসে থাকি। তখন তো সকাল, এজন্য তখন আমরা পুকুরে নামিনি। আমরা পুকুরে নামতে নামতে দুপুর হয়ে যায়, কিন্তু তার আগে পুকুর পাড়ে বসে আমরা গল্প করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। এখানে আমার বোনের ছেলে ফায়াজও ছিল। যেহেতু ও অনলি সাঁতার পারে প্লাস ও বোট চালাতে পারে বৈঠা দিয়ে, ও বলতেছিল খালামণি চলো আমরা বোটে উঠি। কিন্তু বৈঠা দিয়ে একা বোট চালানোটা অনেক পেইনফুল, কারণ হাতে অনেক প্রেশার লাগে। তো আমি ওকে বলছিলাম তুই যদি আমাদের নিতে পারিস তো আমাদের উঠতে প্রবলেম নাই। পরে ও বলছিল যে চলো তোমরা উঠলে আমার সমস্যা নাই। পরে আমরা সবাই মিলে বোটে উঠি। দেন বোটের মধ্যে আমরা অনেকক্ষণ চিল করি।
এই যে মাঝি আমাদের ফায়াজ, পিছনে তাকাও।
আমার যে পড়ালেখা বাদ দিয়ে এখন প্র্যাকটিস করছে কিভাবে কিভাবে বোট চালাতে হয়।
হ্যাঁ এখন হ্যাঁ প্র্যাকটিস করছে। সে ইন্টারের রেজাল্ট দেখে খুবই হতাশ, এজন্য সে ভাবতেছে আর পড়াশোনা করে কি হবে, এবছর যেহেতু এত খারাপ রেজাল্ট হলো, আগামী বছর কি না কি হয়, আগের থেকে একটা প্র্যাকটিস করে রাখি যাতে বিকল্প পরিকল্পনা থাকে।
হ্যাঁ, ইয়েস, এর জন্য আমরা এখন নৌকা বাইচ।
হুম।
এরপর আমরা অনেকক্ষণ বোটে আসলে ঘুরছিলাম, প্রায় এক দেড় ঘন্টার মতো আমরা বোটেই ছিলাম। এরপর আমি এই ফুল গাছটার কাছে এসে একটা প্রজাপতি পাই আর সাথে সাথে সেটা ভিডিও করে নিই। তো এই ফুল গাছের সামনে আমি একটু দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। এরপর আসলে ফোন টোন রেখে আমরা ইচ্ছা মতো পুকুরে গোসল করেছি, তাই পুকুরের গোসলের আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এগুলো ছিল দুপুরের খাবার। এই যে ছোট মাছ, কালিজিরা ভর্তা, ধনেপাতা ভর্তা, ভাজি, এগুলো আমার আরেকটা বোন রান্না করেছে, বন্যা আপু। আর এই ডিম ভুনা আর লাল শাক সনি আপু রান্না করেছে। দেন এই তো গোসল করে খাওয়া দাওয়া করে আমরা ছাদে চুল শুকাতে যাই। এখন যেহেতু দিন ছোট, তো এগুলো করতে করতে আসলে বিকেল হয়ে আসছিল, আমাদের যাওয়ার সময় হয়ে যায়। আমরা ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। দেন আমি একটু লাস্টবার পুকুর পাড়ে যাই পুকুরটা দেখার জন্য। এই জায়গাটা আমার অনেক ফেভারেট, আমি আগের ভ্লগেও বলেছি।
তো পুকুর পাড়ে যেয়ে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। দেন আমরা পাশেই ভাবির বাসায় যাই, ওখানে আমরা কেক, বিস্কুট, দেন চা, কলা এগুলো আমরা খেয়ে নিই। এরপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। সো এই ছিল আমার দুলাভাইয়ের বাসায় সেকেন্ড ডের ভ্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।